পাঁচ লিটার সয়াবিন তেল মাত্র পাঁচশো টাকা, বিশেষ অফার না? একটু খুলে বলি ঘটনাটা, সবার জন্য বিশেষ সতর্কবার্তা। এখানে দুই লিটার, তার মানে দুইশো টাকা পড়ে। একজন ভদ্রমহিলা আমার এখানে মেসেজ পাঠিয়েছেন, তার নামটা আড়াল করছি কারণ তার প্রতি আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে। তিনি একটা অনলাইন প্রতিষ্ঠান থেকে পাইকারি মাল কিনবেন, ঠিক আছে, বিজ্ঞাপন দেখলেন, পাঁচ লিটার সয়াবিন তেল পাঁচশো টাকা। এখন এটা নিশ্চয়ই ওনার একটু সতর্ক থাকা উচিত ছিল। কাজু বাদাম বলছে ছয়শো টাকা কেজি, কাজু বাদামের কেজি আমি কত জানি না। তো তিনি এই সয়াবিন তেল অর্ডার করলেন। অর্ডার করার পরে দুই লিটারের কথা বলল, দশ লিটারের কথা বলল। তার পরবর্তীতে তিনি দুইশো টাকা অ্যাডভান্স দিলেন। দেওয়ার পরে এখন মাল নিয়ে আসলে বাকি টাকা দিয়ে দিবে। একদিন পরে বলতেছে বাকি টাকা পাঠিয়ে দেন, দিলে আমাদের যিনি পণ্য ডেলিভারি দেন তিনি দিয়ে আসবেন টাকা। তো ভদ্রমহিলা বলছেন না, আমার টাকা আপনি নিবেন মালটা দিয়ে বাকি টাকা। বলছে না, ফুল পেমেন্ট দিতে হবে, তারপর আমাদের ডেলিভারি ম্যান আপনাকে মাল দিয়ে আসবে। তর্ক বিতর্ক, তার পরবর্তীতে ব্লক। তো এখন আমি আমার নাম ঠিকানা দিছে। এরকম অভিযোগ সারা বাংলাদেশ থেকে আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের কাছে শত শত। তো যেটা আমি ধরি, ফোন করি, বলতেছে ভাই আমাদের নামে তো ভুয়া পেজ তৈরি করে আমাদের লোগো ব্যবহার করে আমাদের নাম্বার ব্যবহার করে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা কালেকশন করছে। ব্যাপারটা বুঝেন। তাহলে এখন কি করবেন? রাস্তা আছে। রাস্তা হচ্ছে, দয়া করে আবারও বিনীত অনুরোধ রাখছি, দয়া করে যেখান থেকে পণ্য আপনারা কিনবেন সেখানে পণ্য আপনার হাতে পৌঁছাইলে তারপর টাকা দিবেন। এই সিস্টেমে যদি পণ্য আপনি কিনতে পারেন অনলাইন থেকে তাহলে কিনবেন, আর যদি না কিনেন তাহলে কিন্তু আপনি এই ভদ্র মহিলার মতো আপনি প্রতারণার শিকার হবেন। এবং এরকম ইলিশ মাছ, তেল, মশলা, বাদাম, কাপড়, কাজু বাদাম কত কিছু কিনে মানুষের অ্যাডভান্স নিয়ে বাকি টাকা দেন। অনেকে বাকি টাকাও দেয়, মালও পায় না, টাকাও পায় না। এখন যারা অনলাইনে ব্যবসা করছেন তারা আমাদের আমার প্রতি রাগ থাকতে পারেন যে ভাই আপনি যে না করে দিলেন অ্যাডভান্স টাকা না দিতে। এমনও তো গ্রাহক আছে যে আমরা মাল পাঠাইছি সে রিসিভ করে না, তখন আমাদের পরিবহন খরচটা আমাদের তো লস হয়, আমাদের অনেক সময় পণ্য লস হয়, ক্ষতিগ্রস্ত হয়। এই কথাটাও মিথ্যা না, এটাও সত্য। এমন কিছু গ্রাহকও আছে। বিশাল সমস্যা। এখন অনলাইন ব্যবসা যারা করছেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আপনাদের সহযাত্রী, আপনাদের কলিগ, আপনাদের সমাজাতীয় প্রতিষ্ঠান যে মানুষের সাথে এইভাবে কম দামে পণ্য দেয় দিয়া, আবার গ্রাহকেরও কিছু দোষ আছে। আপনি পাঁচ লিটার সয়াবিন তেল পাঁচশো টাকা, এটা কিভাবে আপনি বুঝলেন? আপনি কি জানেন না যে পাঁচ লিটার সয়াবিন তেল মিনিমাম গায়ের রেট দেওয়া থাকে আটশত আঠারো টাকা? তো সেটা আপনি কি করে কিনবেন তাহলে আপনি পাঁচশো টাকায়? সে ব্যাপারে আপনার সচেতন থাকা উচিত। অনলাইন ব্যবসায়ী যারা আছেন আপনাদের আরও শৃঙ্খলার মধ্যে আসা উচিত। ভুয়া পেজ কীভাবে বন্ধ করা যায়, কীভাবে এগুলো মার্কেটিং করছে সে ব্যাপারে আপনাদের যে অনলাইন অ্যাসোসিয়েশন আছে সেগুলো আপনার পদক্ষেপ নেন, না হলে তো অনলাইন মার্কেটটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হবে, কারণ মানুষ তো বিশ্বাস হারাচ্ছে। কারণ আপনারা একটু সতর্ক থাকেন, এছাড়া তো আমার আর কিছু বলার নাই। অনেকবার অনুরোধ করেছি অনলাইন থেকে কেনাকাটার ক্ষেত্রে সতর্ক থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।